সম্মানিত সুধীবৃন্দ, আমরা প্রতিনিয়ত দুধ খাই দেহে পুষ্টি বৃদ্ধির জন্য। এই দুধ সঠিকভাবে জাল না দেওয়ার কারণে অনেক সময় আমরা কিন্তু পুষ্টিগুণ থেকে বঞ্চিত হই। এই দুধ আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি করার পাশাপাশি শরীরে ক্লান্তি দূর করে, অবসাদ দূর করে। এক গ্লাস কুসুম গরম দুধ আমাদের দেহের চাঙ্গা করে। দুধের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন B12, যা আমাদের স্কিনের বা চর্মের সৌন্দর্য বৃদ্ধি করে, তারুণ্য ধরে রাখতে সাহায্য করে, চুলের জন্য দারুণ উপকার। দুধে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের হাড় এবং দাঁত মজবুত করে, মাংসপেশিকে সুস্থ রাখে। কিন্তু এই দুধ জাল দেওয়ারও সঠিক নিয়ম রয়েছে। আমরা অনেক সময় দুধ এনেই জাল দিই, জাল দিয়ে অনেক ঘন করে ফেলি। এই ঘন দুধ অনেক সময় পেটে গোলযোগ সৃষ্টি করে, আমাদের হাইপার অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। এই ঘন দুধ আমাদের কোলেস্টেরল বাড়িয়ে দেয়, অনেক সময় প্রেশারও বাড়িয়ে দেয়। এখন জানবো যে এই দুধ জাল দেওয়ার সঠিক নিয়মটা কি। যে পরিমাণ দুধ নেব, দুধ প্রথমে এনে আমরা যা সেকে নেব, যে পরিমাণ দুধ নিব ঠিক সেই পরিমাণই পানি নিব। ধরুন যদি 250 ml দুধ হয়, 250 ml পানি নেব, নিয়ে একসাথে আমরা পাত্রে রাখবো। পাত্রে নিয়ে ততক্ষণ পর্যন্ত ফুটাবো যতক্ষণ পর্যন্ত এই 250 ml দুধই যাতে অবশিষ্ট থাকে, যে 250 ml পানি দিয়েছি পানিটা যেন ফুটে শুকিয়ে যায়। যখন পানিটা শুকিয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে হবে, কুসুম গরম অবস্থায় খেতে হবে। উপরে যে সর পড়েছে এই সরটা 12-13 বছরের নিচে বাচ্চাদের কিন্তু দারুণ উপকারী, অনেক পুষ্টি ভিটামিন রয়েছে এতে। এই দুধের সর প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ বয়সে মানুষ না খাওয়াই ভালো, কারণ এটা কিন্তু বদহজম করতে পারে এবং কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। সর সরিয়ে দিয়ে এই কুসুম গরম দুধ রাতে ঘুমানোর আগে এক গ্লাস খেলে যে সকল উপকার পাবেন, রাত্রে দারুণ ঘুম হবে, পেট পরিষ্কার হবে, পায়খানা ক্লিয়ার হবে সকালে। আর এই দুধটার সাথে আপনি এক চামচ মধু যদি আপনি যোগ করে খান তাহলে আপনার সর্দিতে দারুণ উপকার হবে। আপনি এই দুধের সাথে এলাচ যুক্ত করতে পারেন, এলাচ যুক্ত করলে সর্দি কাশিতে উপকার হবে। গুঁড়া আর এই দুধের সাথে যদি আপনি এক চামচ হলুদের গুঁড়া মিশিয়ে নেন, তারপরে খান, তাহলে আপনার অ্যাজমা সমস্যা যারা ভুগছেন তাদের দারুণ উপকার পাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দুধ সঠিকভাবে জাল দেন, সঠিক নিয়মে খান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।